আরে এখনো শুয়ে আছিস? তোর কি কোনো কাজ নেই নাকি?
এই খাবার বসিয়েছি, দাঁড়া।
কি খাবার বসিয়েছিস? কি খাবো আমি?
ডিম সেদ্ধ হচ্ছে,
ডিম সেদ্ধ আর কি?
ডিম সেদ্ধ, রুটি আর দুধ খেয়ে নি।
দুধ মুধ আমি খাবো না।
খেতে হবে না, তোর প্রচুর চর্বি হয়েছে।
কেন, একটু পরোটা বানাবি বলছিলিস, একটু পরোটা বানা।
তোর লজ্জা করে না রে? আমার শরীরটা খারাপ, কোথায় বলবি কিছু বানাস না, তুই আবার পরোটা বলছিস।
তো এখন তো দেখে মনে হচ্ছে শরীর ঠিক হয়ে গেছে, তাহলে তো তুই রান্নাটা বসিয়েছিস।
মারতে মারতে ঠিক হয়েছে রে, মারতে ঠিক হয়েছে আমার শরীরটা।
আমি ডিম ফিম খাবো না, আমার একটু পরোটা করে দে, আমি পরোটা খাবো।
খেতে হবে না, যা চলে যা।
ওই দুধ মুধ আমি খাবো না, নিজে খা, নিজের শরীর খারাপ নিজে খা।
শরীরে প্রচুর চর্বি হয়েছে তোর, জানিস তো? সরে যা, মার খেয়ে মরে যাবি।
কি ডিম সিদ্ধ এই সেই, আমার একটু কোথায় বসা বসা কিছু একটা খাওয়াবে তা না করে ওই করছে।
গতরটাকে দেখ, গতরটাকে দেখ, গতরটাকে দেখে একটু তেল ঝাল কম খা।
তো ঠিক আছে গো, আমার গত তো আমার ঠিক আছে, আমার খেতে ইচ্ছা করছে,
রোদে বেরাস, একটু হালকা খাবার খা, সবসময় তেল ঝাল খাস না।
তাতে কিছু হবে না, অসুবিধা হবে না। আমার পরোটা করে দে, আমার পরোটা খাবো আমি।
তাহলে নিচে খা, রাস্তায় করে খা, যা।
ওই সে দুধ মুধ আমি এসব খাবো না।
গতরে পোক লেগে যাবে, সর। কাজের তো কাজ করিস।
কি একটা ব্যাঙের মাথা কি করছে, ডিমের সেদ্ধ মেদ্ধ করছে, মানে ভালো লাগে না, ধ্যাৎ।
এই তোকে
আমার ওগুলো ভালো লাগে না। আমার জন্য চা কর, আমি চা খাবো।
খেতে হবে না, যা। নাটক করছে। সরে যা, গরমটা নিয়ে এক্ষুনি দিয়ে দেবে একদম।
দুখানাতে ডিম সিদ্ধ মিদ্ধ করে যায়, শাক পাতা ঘাস মাস সব কোথা দিয়ে তুলে এনেছে, এই সব করছে। আর এই এরা ভেদার এই কি কি এগুলো
খা খা। কুমড়ো
কি হবে এটা দিয়ে?
বড়া করবো।
আমি খাবো না, ধ্যাৎ।
কত দাম জানিস ওগুলো?
কত দাম?
ফেলছি, দাম জানিস ওগুলো কত?
কোথায় বলবে যে একটু পরোটা করে দিচ্ছি, পরোটা খা, লুচি করে দিচ্ছি লুচি খা। সবাই দেখি সব কিছু সব খাবার দাবার যখন নিয়ে যায়, এ এসে কি একটা দুধ মুধ। আমি খাবো না কিন্তু দুধ, আমি বলে দিলাম।
খেতে হবে না,
আমার জন্য চা কর দুধটা দিয়ে।
পারবো না, ওটাই খাবি। সর যা, মাথা খারাপ করিস না, মেরে দেবো, মটকা গরম করিস না, সর যা।
কোনো মানে আছে? একটা কোনো কিছুতে একটা এ নেই, আমার ভালো লাগে না এই কারণে।
এখন গরমের সময় রোদ পড়েছে, এখন ওইগুলো খাবি না, কোনো তেল ঝাল হবে না, হালকা রান্না হবে না।
তা ডিম টোস্ট করে দে।
ডিম টোস্ট খেতে হবে না, ডিম সিদ্ধ খা। টোস্ট টোস্ট খাবি, টোস্ট।
সিদ্ধ একটা।
কতটাকে দেখ, কতটাকে দেখ,
তো আমার ডিম ছাড়া আমার
দেখবি রোদ্দুরে কোথায় রাস্তার মধ্যে এভাবে পড়ে আছিস, আর রাস্তা দিয়ে লোকগুলো সাইড দিয়ে চলে যাবে। একটু হালকা রান্না খা, গতরে লাগবে তাহলে।
আমার গতরটা একদম দারুণ হয়েছে, আমি অত সহজে পড়বো না। তোকে ফু দিলেই তুই উড়ে যাবি।
তো তোর বাবা খাস না কেন, বেশি করে খাস না কেন? ফুদিয়ে যখন উড়ে যাবো।
তাই জন্য তো বলছি আমি এ কি বলে মাছ আনছি একটু, মাছের একটু ঝোল কর, আর একটা
কোনো মাছ মাংস আজকে হবে না, আজকে প্লেন রান্না হবে, আলু শুদ্ধ শাক ভাজা, ভাত ডাল খাবি ওটাই।
আলু সিদ্ধ করলে কোনো শরীরে প্রোটিন আসবে?
এক একদিন আলু শুদ্ধ খা, নাহলে খেতে হবে না।
তা আমার জন্য এখন একটু পরোটা চা কর।
তুই যাবি এখান থেকে? ওই তুই যেতে যেতে পারছিস না, যেতে পারছিস না এখান থেকে, রাস্তায় যেতে পারছিস না,
খবর আছে কিন্তু বলে দিলাম,
কপালে তো দুঃখ আছে।
কিছু বলি না বলে খবর করে দেবো কিন্তু একদিন।
কর কর কর, খবর কর কর। সকাল সকাল মেজাজ গরম করবি না, সরে যা এখান থেকে, কাজ কর নিজের গিয়ে।
ওষুধটা খাওয়া হয়েছিল?
তুই তো ওষুধ দেখেছিস? হ্যাঁ খেয়েছি কিনা?
ওষুধ খাওয়া হয়েছিল? ওষুধ খাওয়া হয়েছিল?
নাটক করিস না, সরে যা।
আচ্ছা রাগ করে না। ওষুধ খাওয়া হয়েছিল? হ্যাঁ,
আলগা পিড়িত একদম আসবি না আমার সামনে, আলগা পিড়িত দা
হ্যাঁ একটুখানি চা কর, একটুখানি খাই, পরোটা কর, একটুখানি পরোটা কর খাই।
চা হবে না।
হ্যাঁ ওই একটুখানি পরোটা কর।
এই দুধ হবে গরম, গরমটা ছাকা দিয়ে দেবো, ছাকা দিয়ে দেবো, সরে যা।
আহ এই শুধু দুধ ভাল লাগে বলতো? ব্যাঙের মাথা এটা ফোনের মতো জিনিসটাকেও খাবে ওটাকে।
দেখ দেখ একদম গরম গরম দুধ,
তার থেকে এরম ভাবে চা মালাই করছিস, মালাই চা কর তাহলে।
কোনো মালাই হবে না, এটাই খাবি।
শরীর ঠিক নেই এখন? শরীর ঠিক আছে? আমার ভাল লাগছে না, আমি খাবো না তো, আমি খাবো না যা, ভাল লাগে না, আমার ভাল লাগে না ওইসব কোনো ভুলভাল খাওয়ার পর তো আমি খাবো না বলছি তখন ধরে, ও আমাকে কিছু খাওয়ালে বানিয়ে খাওয়া ভাল লাগে না, যা তো আমি বেরিয়ে যা।
এই বেরো ঘর দিয়ে, এই বেরো, বেরো ঘর দিয়ে, বেরো ঘর দিয়ে, বেরো। ঠিক আছে, খেতে হবে না, বেরো ঘর দিয়ে, বেরো বেরো ঘর দিয়ে, বেরো বেরো।